আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমরা এসে পড়েছি ধোলাইখাল গরুর হাটে। ইতিমধ্যে দেখলাম যে চারটা বিশাল বড় বড় জায়ান্ট সাইজের austral গরু নিয়ে আসছে, বিশাল বড় বড়, মাশাআল্লাহ। আপনাদেরকে সামনে থেকে দেখানোর চেষ্টা করি। একটা থেকে একটা কম না, একটা হাতি।
আমার দাদার কোনো ফ্যাক্টর না, কম যেটা উচিত।
চারটায় বিশাল সাইজের austral, সামনে দুটো একটু বড়, মাশাআল্লাহ। কিছুক্ষণ আগে আসছে মেবি। আমাদের চ্যানেলের সাথেই থাকুন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে।